সাত্ত্বিক আহার, রাজসিক আহার, তামসিক আহার। আপনি আমার প্রতি প্রীত হন, আমি যেন অনন্তকাল ধরিয়া সর্বাবস্থায় আমার এই পরম আদর্শ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে সর্বতোভাবে অনুসরণ করিতে পারি। Science of being and becoming.
বন্দে পুরুষোত্তমম।
দিনের দিন দিয়ে দুইটা ভাতৃ বুঝিয়ে দিতে হয়, দুইটা গুরু ভাইকে একবেলা আহার্য পরিমাণ, অর্থাৎ নিরামিষ খেতে পারে, সেই কল্পে আপনি টাকা দিয়ে দিলেও হয়, হয়তো 20 টাকা করে দুজনকে দিলেন, আর কিছু উদ্বৃত্ত রাখতে হবে। এটা ঠাকুরের কথা। আর কোনো একটা পবিত্র দিনে মাসে ইষ্টভীতি পাঠানোর পরে অভিসান্ন করতে হয়। অভিসান্ন মানে সকাল 12টার ভিতরে চাল ডাল, মুগ ডাল, কাঁচকলা, আতপ চাল সন্ধ্যেবেলা দিয়ে সিদ্ধ করতে হয়, একটু ঘি দিয়ে মেখে খেয়ে ফেলতে হয়। খেতে একটু অশক্ত লাগলে বাংলা কলা খাওয়া যায় অথবা দুধ ব্যবহার করা যায়। আর রাত্রিবেলা গিয়ে যদি ক্ষুধা তৃষ্ণা লাগে একটু দুধ খাওয়া যায়। তারপর দিন সকালবেলা ইষ্টভীতি করে থানকুনি খেয়ে তারপরে যা খাওয়ার আপনি খাবেন। এই নিয়মে যদি চলেন, দীক্ষা দেওয়ার সময় একটা কাগজ দেওয়া হয়, সেখানে জীবন বৃদ্ধির ষটস্তম্ভ একটা কথা লিখে থাকে। আমরা বলি এটা একটু পড়বেন ভালো করে, পড়ে না, পড়ে ওই অনুযায়ী চলে না। তো তা আমরা এখন কি করবো বলেন তো? আমরাও তো মনে করেন গৃহী মানুষ, পুরোপুরি সন্ন্যাসী হয়ে তো আসতে পারিনি। এই যুগে ঠাকুর এটাই নিয়ম করে দিয়েছে। কেন জানেন? এটা জানার অনেক কারণ আছে, অনেকগুলো বিষয় আছে। আমাদের অন্য সম্প্রদায়গুলো, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো দেখেন, আমাদের প্রতিষ্ঠানগুলো হয়তো আপনি প্রতিষ্ঠানগুলোতে ঘুরেন না বলে আপনি জানেন না, কিন্তু আমরা ঘুরে ফেরা করি, বিভিন্ন লোকের সাথে কথা বলি, বিভিন্ন মঠ মন্দিরের সাধুদের সাথে কথা বলি। যেমন আজকের দিনে রামকৃষ্ণ মিশন যদি আপনি চিন্তা করেন, খুব সমাজের উঁচু শ্রেণীর যারা, তারা ওখানকার দীক্ষিত, এবং ওখানকার মহারাজ পর্যন্ত আমিষ খাচ্ছে আছে, কিন্তু ঠাকুর থাকতে এই ঘটনাগুলো ঘটে নাই। তাহলে ওদের পাণ্ডিত্যপূর্ণ জীবন দিয়ে তারা এটা এস্টাবলিশ করতেছে এখন। কোথায়? খোদ একটা মন্দিরের মধ্যে, যে আর্য কৃষ্টির ধারার ভিতরে এগুলো ছিল না। আমরা ছোটবেলা থেকে দেখতেছি একটা মহোৎসব হলে সেখানে নিরামিষ রান্না হয়, খিচুড়ি প্রসাদ দেয়, সব চাল ডাল একসাথে নিয়ে। কিন্তু এখন তার অবস্থা পরিবর্তন হয়ে যাচ্ছে বিভিন্ন মঠ মন্দিরে। তাহলে এটা বুঝতে হবে, সেই জায়গায় এই যুগের মধ্যে শ্রী শ্রী ঠাকুর এখানে এসে বাধ্যতামূলক করে দিয়েছে নিরামিষ খাওয়া।
এবং বাণী দিয়েছে। এর সপক্ষে তিনি অনেক পুরোপুরি একটা বই পুস্তক পর্যন্ত রচনা করে দিয়ে গেছেন, সদাচার সদাহার। এবং সেই কথাগুলো আপনি যদি শ্রীমদ্ ভগবদ গীতাতে পড়েন, মনোযোগের সাথে বোঝার চেষ্টা করেন, সেখানে বলতেছে সত্য রজতম। যেমন একটু আগে আমার তাপস ভাই এখানে আলোচনা করছিল, ব্রহ্মা ঈশ্বরের সাথে দেখা করতে গেছেন, কিন্তু তিনি কোনো পারমিশনও পান নাই। তাহলে সেখানে কি বলতেছে? আমাদের সৃষ্টির পালনকর্তা, রক্ষাকর্তা, এই কর্তা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিধারা। সেটাকে বলতেছে সত্য রজ তম, সাত্ত্বিক রাজসিক তামসিক। এই কথাগুলো তো বুঝতে হবে। একটু আগে আমরা যখন প্রার্থনা করি এখানে, আপনারা সবাই বলেছেন, কিন্তু কি বলেছেন? ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং নমামি। দ্বিগুণ রহিত হয়ে তার বাইরে যিনি আছেন সেই সদ্গুরুকে আমি প্রণাম করতেছি। এই কথা কি কখনো ভাবেন? এই ভাবনা কেন আসে না আপনাদের? না আসার কারণ কি জানেন? ও যে আপনার খাদ্যখানা, চলাফেরা, আপনি যেটার সাথে যুক্ত আছেন সেটা আপনাকে ওই জায়গা বরাবর পৌঁছাচ্ছে না, অথচ আপনি তোতা পাখির মতো বলতেছেন, প্রার্থনা করতেছেন। এই সাধারণ দুই একটা শব্দ দেখেন, এর ভিতরে কিন্তু ঈশ্বর তার পরিচয় কিন্তু আপনার কাছে ব্যক্ত করেছে, কিন্তু আপনি তার পরিচয়টা নিতেও চান নাই, মানতেও চান নাই, অথচ আপনি ঈশ্বরের ভক্ত হয়ে গেছেন। বলেন এবার, আপনারাই বলেন, আপনারা বিচার করেন, বিচার করে আপনারা ঈশ্বরকে জবাব দেন। কর্ম কর্মকে সাহায্য করবে। যেমন এখানে ঠাকুরকে বসিয়েছি, ফুল দিয়েছি, জল দিয়েছি, ফল দিয়েছি, জিনিসটা কি? উনি কি এটা গ্রহণ করেছে? তো পাষাণ মূর্তি। কিন্তু আমার একটা কর্ম তো সেখানে আমি করেছি, সে কর্ম করার পিছনে আমার অন্তর্গত একটা শ্রদ্ধা, একটা বিশ্বাস, একটা ভক্তি, যেটাকে বলতেছি আমরা স্বাভাবিক ভাষায়, সেটা তো আমার ওখানে জড়িত আছে। তা আমার তো সেখানে কোনো প্রাপ্তি না, প্রাপ্তি অপ্রাপ্তি তো হবেই, হবে না তা তো না, এটা পাষাণ মূর্তি হোক। তা আমরা যদি সেই অভ্যাসে অভ্যস্ত যদি হতে না পারি, আমাদের জীবনকে যদি আমরা ঠিক সেভাবে রাঙাতে না পারি, তাহলে আমাদের প্রাপ্তি কোথায় থাকবে? যেখানে ছিলাম আমরা সেখানে এই মৃত্যুর পরে হয়তো জীবনটা আরো নিচের দিকে চলে আসে। আমরা চাই না সেটা, আমরা চাই পরম প্রেমময় শ্রী ঠাকুর আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন, প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ব্যক্তিতে ব্যক্তিতে গিয়ে যজন যাজন ইষ্টভৃতির কথাগুলি বলা, ঠাকুরের দীক্ষায় দীক্ষিত করা এবং তাদের জীবনটা যাতে তাদের করার ভিতর দিয়ে, তাদের কর্মের ভিতর দিয়ে যাতে বর্ধিত হয়। আমি ঈশ্বরের কাছে আপনার জন্য প্রার্থনা করতে পারি। আর প্রার্থনা মানে আপনি যাকে গ্রহণ করেছেন সেটাই প্রার্থনা এবং সেটাই আশীর্বাদ। সেই আশীর্বাদ মানে অনুশাসনবাদ, সেই অনুশাসনবাদটা আপনাকে মানতে হবে।
মানা ছাড়া আপনি সামনের দিকে যাওয়ার কোনো পথ নেই। আমি যতই বলি না কেন, হ্যাঁ আমি অনুতাপ করতেছি, অনুশোচনা করতেছি, দাদা আপনার এরকম কেন হলো, আমি সেটার জন্য আপনাকে কিছু কথা বলতে পারি, কিন্তু করাটা আপনার করতেই হবে। না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়। এমন সহজ বাংলা বাণী ঠাকুর দিয়েছেন, আমাদের সেটা বুঝতে হবে। তাই যে কথা বলছিলাম, সাত্ত্বিক আহার, রাজসিক আহার, তামসিক আহার। আমরা তো মানে ঈশ্বরকে ভালোবেসে তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমার যে গুরু যিনি অন্ধকার থেকে আলোর রাজ্যে আমাকে নিয়ে যাবেন, এই শপথ বাক্য আমি পাঠ করেছি। কি বলেছিলাম দীক্ষা নেওয়ার সময়? আমার কাছে একটা শপথ বাক্য করেছিলেন, আপনি আমার প্রতি প্রীত হন, আমি যেন অনন্তকাল ধরিয়া সর্বাবস্থায় আমার ওই পরমাদর্শ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে সর্বতোভাবে অনুসরণ করিতে পারি। তা আপনি অনুসরণ তো করেন নাই, আমি কি করবো আপনার জন্য? এখন আমার কাজটা কি বলেন এবার? যে আমি দীক্ষা দিয়েছি সেটাই হচ্ছে ঠাকুরের হয়ে পবিত্র বেদমন্ত্র আপনাকে পাঠ করাইছি, সেটাই এখন আমার জন্য একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। তাই বলছিলাম অল্প হোক আর বেশি হোক, এটা করার ভিতরেই লেগে থাকবেন। সে শুদ্ধ বুদ্ধ পবিত্র অপবিত্র এগুলো দেখার দরকার নেই, করাটা বাদ দেবেন। সে করাটাই দেখেন না আপনাকে কোথায় দাঁড়া করায়। একজন কৃষক যখন সে জমিতে ধান চাষ করে, তার প্রারম্ভিক কাজগুলো না করে সে কখনো ধানের আশা করতে পারবে না। এই যে প্রক্রিয়াটা, এটা আপনাকে শিখতে হবে। তদ্রূপ ঈশ্বরের ভক্ত হতে গেলেও, ঈশ্বরের কর্মগুলো করতে গেলেও আপনাকে ওই জিনিসগুলো ধীরে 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 করে আসতে হবে। তো করাটা যখন আপনার পারফেক্ট হবে, অটোমেটিক্যালি আপনি চেঞ্জ হয়ে যাবেন। আর সেটা যতক্ষণ হবে ততক্ষণ আপনার কোনো পরিবর্তন আসবে না। প্রার্থনা জানাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে গৃহে সন্তানাদি নিয়ে সুন্দরভাবে ইষ্টভীতি প্রার্থনা আনন্দ করবেন। আর 30 দিনের দিন ইষ্টভৃতি নিয়ে নেবেন, ভবিষ্যান্ন করবেন যদি সময় সুযোগ ঘটে। মাসে পারলে দুইটা করবেন, আর না হলে একটা হলেও করবেন, একটা ভালো জিনিস এটা। অর্থাৎ যখন আপনাদের সুযোগ হয় আর কি। আজকে মনে করেন আপনার বন্ধ পড়েছে, ভবিষ্যান্নটা করে ফেললেন, সমস্যা নেই। এটা করলে করে দেখেন না, সেই একটা ছোট্ট কথা আর একটু না বললে হচ্ছে না। এই যে আমরা যে উপোস করি, আমাদের ঋষিরা এই মানে আদিকাল থেকে যে এইগুলো বিধান দিয়েছে, সেই উপোসের উপরে সাহিত্য রচনা করে নোবেল প্রাইজ পেয়েছে জাপানের কবি। আপনি দেখেন এটা উপোস কীরকম একটা জিনিস, এর যে বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা, উপোস থাকলে কি হয়, না থাকলে কি হয়।
আপনি যে দৈনিক খাবার গ্রহণ করতেছেন এটার ফাংশনটা কি শরীরের ভিতরে, সেখানে সেগুলো লিপিবদ্ধ করেছে। উনি নোবেল প্রাইজ পেয়েছেন। এটাকে ওনার বিজ্ঞান ভিত্তিক ভাষায় সার্কোজি না মার্কোজি কি একটা শর্ত দিয়েছে, হ্যাঁ, অটোকেজি, অটোকেজি। তাহলে দেখেন আমরা যে ধর্ম পালন করি, একটু আগে বলেছে, হ্যাঁ, ধর্ম is a science of being and becoming. ধর্ম হচ্ছে বিজ্ঞান ভিত্তিক বাঁচাবারের একটা অঙ্গ, অংশ। আমরা যদি সেটাকে যদি ঠাকুরকে যদি আমরা যদি সেটুকুতে আমরা যদি বুঝতে না পারি, তাহলে তার করার কিছু নাই। দুর্বাঘাত, যে তিমিরে ছিলাম সে তিমিরে থেকে যাব। এখান থেকে উত্তরণ হতে হবে আমাদের। সবাই ভালো থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তম, বন্দে।